এ বিষয়টা আমরা কিন্তু কোনো নজরপাত করতে পারিনি। প্রায় চার থেকে পাঁচজন গুরুতর অসুস্থ এবং তারা বেথুয়াডহরি স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন।
ওই আমরা সদের দু চেয়ার রেখেছিলাম, সেখানে এ বলছে আমি বসবো, এ বলছে আমি বসবো, এটা একটা ধাক্কাধুক্কি হয়েছে, এখানে মারামারি কিছু হয়নি।
প্রকৃত এখন নাকাশিপাড়া ব্লক কংগ্রেসের সভাপতিকে?
আমার জেলা সভাপতি যেটা বলেছে সেটাই ফাইনাল। নাকাশিপাড়া ব্লক Congress সভাপতি আনিসুর রহমান তো বারবার সে বলছে আনিসুর রহমান সভাপতি, তারপরে যদি কেউ দাবি করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
গোটা ঘটনায় দুঃখপ্রকাশ করেছেন অধীর চৌধুরী।
খুব দুর্ভাগ্যজনক ঘটনা, আমি ঘটনার তীব্র নিন্দা করি, হওয়ার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, এলাকার মানুষের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার খুব খারাপ লেগেছে, আমি শুনেছি এই ঘটনা।
নাকাশিপাড়ায় অ্যাকচুয়ালি ব্লক সভাপতি কে এই মুহূর্তে?
কে কোন দলে আছে এখানকার সভাপতি জানে, আমি তো সেই লিস্ট নিয়ে আসিনি। ব্লক সভাপতি কারা কারা আমার কাছে সেই লিস্ট থাকে না।
এ বিষয়ে nadia জেলা কংগ্রেসের সভাপতি অসীম সাহার বক্তব্য, তিনি আনিসুর রহমানকেই নাকাশিপাড়া ব্লকের Congress সভাপতি ঘোষণা করেছেন, কিন্তু দলের নেতা পুলক সিংহ সেই নির্দেশ মানেন না। কংগ্রেসের অন্দরের দ্বন্দ্বের ছবি প্রকাশ্যে আসতেই কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল।
মারামারি এটা তো আজকে নতুন নয়, এটা কংগ্রেসের অবক্ষয়ের থেকেই শুরু হাতাহাতি মারামারি।
Congress সূত্রে খবর, চারজন আহত হয়ে বেথুয়াডহরি গ্রামীণ হাসপাতালে ভর্তি। প্রদ্যোৎ সরকারের রিপোর্ট, ABP Ananda, Nadia.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।